Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, কেউ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো, সকাল ওই 8টা মতো বাজে, আর আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আমি না বাটিতে চা খাই, কেউ বাজে কমেন্ট করো না যে বাটিতে চা খায়। আমার বাটিতে চা খেতে আমার বেশি পছন্দ করি, কাপে খুব কমই খাই। চা খেয়ে বসে পড়েছিলাম, কী রান্না হবে। মা বললো থোর ভাজা, মাছ আর কাঁঠালের এঁচোড়। আজকে অনেক পদ হয়েছিল রান্নাবাড়ি। আমি দেখো মাছ নিয়ে বসে পড়েছি মাছ ধুতে। আজকে প্রায় অনেকটা মাছই রাখা হয়েছিল। আমাদের বাড়িতে খুব কম মানুষ, কিন্তু অনেকটা মাছই রাখা হয়েছিল আজকে। তারপর এসে দেখি কাঁঠাল কাটছে, এঁচোড়। এই বছরে প্রথম এঁচোড় খেলাম, সত্যি খুব টেস্ট লেগেছে এঁচোড়টা। রান্নাটাও ভালো হয়েছিল, আমার শাশুড়ি মা রান্না করে, আমার শাশুড়ি মাই রান্না করেছিল আজকেও। কাঁঠালে যা আঠা, তারপর আমি গল্প করছি আর রসুন ছাড়িয়ে দিচ্ছিলাম। ওই দেখো মা ওইদিকে রান্না করছে, সবাই মিলেই কাজ করছিলাম। আর রসুন পেঁয়াজ না দিলে তো এঁচোড়ে ভালো লাগে না, মাংসর মতো করে রান্না না করলে। দেখো আজকে দুপুরের মেনু কাঁঠালের এঁচোড়, টক ডাল মানে আম দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, সর্ষে দিয়ে চাটনি আর আলু উস্তে ভাজা। আমি আর দিদি মিলে দুজনে মিলে খেতে বসে পড়েছি। দিদি আমাকে বলছে যে নিবি নাকি কিছু, আমি বলছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর সবাই আমার পাশে থেকো। টাটা।